আমি তো বললাম মান্নার সাথে যখন আমার তেজি তেজি ছবি করা হইল, এরপরে মান্নার সাথে আমার ছবি বোধ হয় দুই তিনটা ছবি আমার ঘরে কাজ হয়েছিল, আম্মা জান, তারপর আরও কী কী জানি করা হয়েছিল। তো মান্নার সাথে আমার বেশি কাজ হয়নি। আমি সবসময় নতুনদের নিয়েই অ্যাডভান্স হওয়ার চেষ্টা করি, মানে ভালো আর্টিস্ট বানানোর চেষ্টা করি। মান্না আমার ঘর থেকে তেজিতেই ও ফার্স্ট হিরো হয়েছিল। মান্নার সাথে আসলে মান্না খুব ছবি বেশি ধরতো, ও আইসা পড়তো, যদি গল্প শুনতো ভালো ও চলেই তো অটো। ও কীভাবে জানতো জানি না, হয়তো ডাইরেক্টর বলতো অথবা স্ক্রিপ্ট রাইটার মান্না বলতো, ওই স্ক্রিপ্ট রাইটার ডাইরেক্টর ও পালতো আমার মনে হয়। ও ওইভাবে খোঁজ খবর নিত যে ছবির গল্পটা কেমন। এরকম হুট করে আমরা এশিয়া হলে বসে বসে একটা গল্প বানাচ্ছিলাম তেজি, দিয়ে মান্নায় হাজির। মান্নার আসার কথা না, আর মান্নার লগে আমার একটা ব্যাপারে বিরোধ ছিল ওই সময়। মান্না হুট করে আইলো, কয় দোস্ত আয় বললাম, কী কারণে খাওয়া দাওয়া করছিলাম আমি কাজী হায়াত, তারপর স্ক্রিপ্ট রাইটার টেটার অনেকে, তো মান্নাও খাচ্ছিল বসে বসে। পরে কয় দোস্ত এই ছবিটা আমার রাখ।